প্রিয় মানুষ তার ভালোবাসার মানুষকে আলাদা নামে ডাকতে ভালোবাসে। তুমিও আমাকে একটা নাম ধরে ডাকো। তোমার মুখে সেই নামটা শুনতে আমার ভীষণ ভালো লাগে। কত আদর সোহাগ জড়ানো থাকে সেই ডাকে। তোমার জন্য আমি কখনো পরিপাটি হয়ে থাকিনি, তবুও আমার জন্য তোমার ভালোবাসা একটুও কমেনি। সত্যিকারে যারা ভালোবাসে তাদের জন্য ভালোবাসার মানুষ যেই রূপে থাকুক না কেন মোহনীয় হয়। তুমি বলেছ আমায়। আমি সাজতে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বলো না সাজলে নাকি আমাকে আরও সুন্দর ও মোহনীয় লাগে তোমার কাছে। তাই তোমার চাওয়াটাকে আমার অভ্যাস করে নিয়েছি। এখন নিজেকে আর সাজিয়ে গুছিয়ে রাখতে মন চায় না। তোমার জন্য আমি খুব সাধারণ হয়ে থাকি। এখন তুমি যেভাবে আমাকে দেখতে চাও ঠিক সেইভাবে। সত্যিকার অর্থে ভালোবাসার মানুষের জন্য নিজেকে পরিবর্তন করাটাও ভালোবাসা থেকে হয়।